Ma'am wait wait, यहाँ पे गेट पे करते हैं।
तमन्ना जी यहाँ पे गेट मोदी जी खोल दीजिए।
ক্যামেরার সামনে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে কেমন লাগে তা নিয়ে মুখ খুললেন তামান্না। তার মতে এক্ষেত্রে মহিলাদের তুলনায় নাকি পুরুষদেরই বেশি অস্বস্তি হয়। এক সময়ে পর্দায় চুম্বনের দৃশ্যেও রাজি ছিলেন না অভিনেত্রী তামান্না ভাটিয়া, যদিও পরে নিজেই ভেঙেছেন সেই প্রতিজ্ঞা। লাস্ট স্টোরিজ 2 ছবিতে অভিনেতা বিজয় বর্মার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেন তিনি। এবার পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় নিয়ে কথা বললেন অভিনেত্রী। ক্যামেরার সামনে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে কেমন লাগে তা নিয়ে মুখ খুললেন তামান্না। তার মতে এক্ষেত্রে মহিলাদের তুলনায় নাকি পুরুষদেরই বেশি অস্বস্তি হয়। তামান্না বলছেন, আমাদের চেয়ে পুরুষদের বেশি অস্বস্তি হয় পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করার সময়। ওরা ভাবেন বেশি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলে মহিলারা হয়তো খারাপ ভাববেন। মহিলাদের যাতে অস্বস্তি না হয় সেই দিকটা দেখার দায়িত্ব তাদের উপর থাকে। লাস্ট স্টোরিজ 2-তে বিজয়ের সঙ্গে তামান্নার চুম্বন দৃশ্য নেট দুনিয়ায় বেশ সাড়া ফেলেছিল। সেই ছবির সময় থেকেই সম্পর্কে জড়ান তামান্না ও বিজয়। বর্তমানে সম্পর্কে আছেন দুজন। বিজয় ছাড়াও জি কর্দা ওয়েব সিরিজেও অভিনেতা সুহেল নায়ারের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেছেন তামান্না। এই মুহূর্তে তামান্নার ছবি আরানমানাই 4 বক্স অফিসে ভালো ব্যবসা করছে। এখনো পর্যন্ত 47.90 কোটি টাকা অর্জন করেছে এই ছবি। ছবিটির সাফল্য দেখেই এই ছবির হিন্দি রূপান্তর আগামী 24শে মে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। অন্যদিকে বিজয় বর্মার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে ডার্লিংস, মার্ডার মুবারক, জানে জান, দহার, মির্জাপুর ইত্যাদি। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।